আমাদের মস্তিষ্কে সবসময় এটাই প্রবেশ করানো হয়, থিংক পজেটিভ বা বি পজেটিভ, অর্থাৎ সবসময় ইতিবাচক চিন্তা করো, ইতিবাচক থাকো। কিন্তু কথাটি সবচেয়ে বড় মিথ্যা, কারণ দুনিয়া পজিটিভ এবং নেগেটিভ দুই ধরনের মানুষের ব্যালেন্সই চলে। পজিটিভ চিন্তাধারার ব্যক্তিরাই হয়তো পেন্সিল বানিয়েছেন যাতে এটার সাহায্যে লেখা যায়, কিন্তু নেগেটিভ চিন্তাধারার ব্যক্তি হয়তো ভেবেছেন যদি পেন্সিল দ্বারা ভুল কিংবা মিথ্যা কিছু লেখা হয় তাহলে কি হবে, এই ভেবে তিনি হয়তো ইরেজার বানিয়েছেন। পজিটিভ চিন্তাধারার ব্যক্তি হয়তো দ্রুত সময়ে এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াতের জন্য এয়ারপ্লেন বানিয়েছেন, কিন্তু নেগেটিভ চিন্তাধারার কোনো ব্যক্তি হয়তো ভেবেছেন যদি উপরে কোনো সমস্যা হয় তাহলে কি হবে, এই ভেবে হয়তো প্যারাসুট বানিয়েছেন। কথাগুলোর মর্মার্থ এটাই যে নেগেটিভ চিন্তাধারা সবসময় ভুল নাও হতে পারে। যদি কেউ সাঁতার না জানে কিন্তু পজিটিভ চিন্তা করে, গভীর জলে নেমে পড়ে, তাহলে কি হবে সহজেই অনুমেয়। আমাদের কেবল এসব বিষয়গুলোর দিকে মনোযোগ দেওয়া উচিত। যদি নেগেটিভ চিন্তাভাবনার কারণে মানবজাতি উপকৃত হয়, নতুন কিছু আবিষ্কার হয় বা মানুষের জীবনে বড় কোনো পরিবর্তন আসে, তাহলে নেগেটিভ চিন্তাধারাও উত্তম।